বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sumi Ranna Ghor. আজকে আমি আপনাদের সাথে নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই। কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাইয়ের স্বাদ ঘরে বসে কিভাবে নেওয়া যায়, তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আমার এই রেসিপিতে থাকবে সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স। আপনারা ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সেই কুষ্টিয়ার স্বাদের কুলফি মালাই বাড়িতে বসেই তৈরি করা যাবে এবং সেই স্বাদ উপভোগ করা যাবে, আর কুষ্টিয়ায় কিন্তু যেতে হবে না। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তিন লিটার পরিমাণ গরুর দুধ, আপনারা চাইলে দুধের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তো এর চেয়ে বেশি নিলে আরও বেশি ভালো হয়। তো এখানে আমি তিন লিটার পরিমাণে দুধ ব্যবহার করব। এই কুলফি মালাই খেলে আপনার সবাই ফ্যান হয়ে যাবে, এতটাই মজাদার যে একদিন বানিয়ে খাওয়ালে, এই গরমে যদি আপনি একদিন বানান তাহলে প্রতিদিনই আপনার কাছে হচ্ছে রিকোয়েস্ট আসবে যে এই কুলফি মালাইটা বানিয়ে খাওয়াতে হবে। এত এত বেশি স্বাদ। আপনারা বাসায় বসে আমার রেসিপিটি ফলো করলেই কিন্তু সেই কুষ্টিয়ার স্বাদে কুলফি মালাইটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমি গরুর দুধ নিয়েছি তিন লিটার, একদম অরিজিনাল গরুর দুধ। তো এই দুধটাকে আমি এখন চুলাতে নিয়ে যাব জাল করার জন্য। দুধে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করব না, একদম অরিজিনাল দুধ, এটা কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। কুষ্টিয়াতে কিভাবে এটা তৈরি হয় একদম এ টু জেড আমি আপনাদেরকে বলে দেব, কেন খুব বেশি স্বাদের হয় কুষ্টিয়ার কুলফি মালাই, তো সব কিছু আমি আপনাদেরকে জানাবো। কি দিলে সেই স্বাদ বাড়িতেই তৈরি, সেই স্বাদের কুলফি বাড়িতেই তৈরি করা যাবে। আর এই দুধটাকে কতক্ষণ জাল করলে আমার কুলফি মালাই তৈরি হবে। আমি কিন্তু এই দুধ দিয়েই কুলফি মালাই তৈরি করব, আর কিছু ব্যবহার করব না। কুষ্টিয়ার লোকেরা কিন্তু হচ্ছে শুধু গরুর খাঁটি দুধ দিয়েই কিন্তু তারা এই কুলফিটা তৈরি করে, তো আমিও খাঁটি দুধ দিয়ে এই কুলফিটা তৈরি করে আপনাদের দেখাবো। এই কুলফিটা কিন্তু বাড়িতে তৈরি করে খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। তো চলুন চলে যাই চুলায়। দুধগুলো কিন্তু আমি জাল করতে বসিয়ে দিয়েছি। এই দেখুন চুলাটা ধরে দিয়েছি। এখন দুধগুলোকে জাল করব, অনবরত নাড়বো এবং এগুলোকে ফুটিয়ে নেব। এগুলো যতক্ষণ না কুলফি মালাইয়ের উপযোগী হয়েছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে আমি জাল করব। তো আমি কতক্ষণ জাল করব টাইমটা আপনাদেরকে বলে দেব। আমি এরকম করে নাড়বো এবং দুধগুলোকে ফুটিয়ে নেব। ফুটাতে ফুটাতে এক পর্যায়ে যখন এগুলো হচ্ছে মালাইয়ে পরিণত হবে তখনই আমি চুলা থেকে নামিয়ে নেব। তো কতক্ষণ জাল করব টাইমটাও কিন্তু আমি বলে দিতে চাইছি, বলে দেবো। তো এরকম করে নাড়বো। চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে আমি এই দুধগুলোকে জাল করে নেব। দেখুন দুধে কিন্তু আমার বলক চলে এসেছে। তো আমি এইভাবে অনবরত নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দুধটাকে আমি জাল করব।
দুধ কিন্তু আবার বরফ চলে আসে।
এটাতে যত বেশি সর জমা হবে তত বেশি ভালো লাগবে এটা খেতে। তো এরকম করে নেড়ে চেড়ে আমি জাল করতেই থাকবো যতক্ষণ না এই তিন লিটার দুধ এক লিটারে পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জাল করব।
নেড়ে চেড়ে হচ্ছে। আরো আরো
মিডিয়াম আঁচে আমি এই দুধটাকে জাল করে নেব। দেখুন দুধগুলোকে জাল করতে করতে কিন্তু এক পর্যায়ে এরকম হয়ে গেছে। এই দেখুন একদম লালচে কালার এসে গেছে আর কত সর পড়েছে। এটাকে এখন আমি রেস্টে রেখে দিব বারো ঘন্টার জন্য, অর্থাৎ আমি কালকে এটাতে কুলফি বানিয়ে নেব। এখানে আমার তিন লিটার দুধ ছিল, তো এটাকে আমি এক ঘন্টা বিশ মিনিট জাল করে নিয়েছি, অর্থাৎ হাফ বানিয়ে নিয়েছি। এক ঘন্টা বিশ মিনিট লাগেনি, বিশ মিনিটের একটু কমই আছে। তো এই দেখুন অর্ধেক করে নিয়েছি আমি। আর দুধগুলো কি লাল হয়েছে আর একদম ঘন হয়েছে আর কত সর পড়েছে। কাল সকাল হতে হতে কিন্তু আরও বেশি ঘন হবে এবং মোটা মোটা সর পড়বে। দেখুন এখনই এরকম হয়েছে, গাঢ় হয়ে গেছে। তো এরকম অবস্থায় আমি এখন নামিয়ে এটাকে রেস্টে রেখে দেব সারা রাতের জন্য। কালকে আমি কুলফিটা একদম রেডি করে আপনাদেরকে দেখাবো। কুলফি বানার কিন্তু এটাই নিয়ম, একদিন রেস্টে রাখতে হয়। সঙ্গে সঙ্গে যেটা বানায় সেটা কিন্তু কুষ্টিয়ার কুলফি হতেই পারে না, কারণ ওরা কিন্তু এক রাত রেখে দিয়ে এই কুলফিটাকে তৈরি করে নেয়। তো আমিও এই দুধটাকে এক রাত ঠান্ডা করে নিয়ে তারপরে কুলফি তৈরি করে নেব কালকে। এজন্য আমি এটাকে রেস্টে রেখে দেব সারা রাতের জন্য। এটাকে নামিয়ে ঠান্ডা করে একটা ছাঁকনি দিয়ে ঢেকে রেখে দেব সারা রাতের জন্য। দেখুন খুব সুন্দর কিন্তু কালার এসেছে। আসলে কালারটা হচ্ছে বোঝাই যাচ্ছে না। দেখুন সর পড়েছে মোটা মোটা, একদম ঘন হয়ে গেছে থকথকে।
দেখুন সারা রাত থাকার পরে যে কতটা ইয়ামি হয়েছে, দেখুন কত মোটা একটা সর পড়েছে, একদম সর দিয়েই কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। এখন এটাতে আমাকে অ্যাড করতে হবে এখন চিনি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত মোটা মোটা সর পড়ে গেছে। দেখুন এটা খেতে যে কতটা ইয়ামি, দেখুন ওয়াও। এখন যেটা করব, এটাতে আমি চিনি অ্যাড করব। তো এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি, অর্থাৎ আড়াইশো গ্রাম চিনি আছে, এখন দিয়ে দেব। এই সব মাপ যদি ঠিকঠাক থাকে তাহলে এটা স্বাদও কিন্তু ঠিকঠাক মতোই পাওয়া যাবে। তো চিনিটাকে এখন এই এটার সাহায্যে আমি গলিয়ে নেব। তার আগে দেখুন কতটা ইয়ামি হয়েছে, কত মোটা সর পড়েছে, একদম কুষ্টিয়ার মতোই কিন্তু। কুষ্টিয়ার লোকেরা যেরকম করে তৈরি করে আমি সেম সেরকম করেই তৈরি করতেছি। দেখুন একদম সর দিয়েই কিন্তু পরিপূর্ণ। তো এটা দিয়ে নেড়ে আমি চিনিটাকে খুব ভালো মতন গলিয়ে নেব। এই মাপগুলো যদি ঠিকঠাক মতন থাকে এর স্বাদটাও কিন্তু ঠিকই থাকবে। তো চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত আমি এটাকে নাড়বো। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এই কুলফি মালাইয়ের বেটারটা। যতক্ষণ না গলে গেছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়বো। এই কুলফির মূল উদ্দেশ্য হচ্ছে কিন্তু এই সরটা। এই সর যত বেশি মোটা হবে আর যত বেশি এই দুধটা ঘন হবে ততই কিন্তু স্বাদ এবং খুব মজা লাগবে এই কুলফিটা। মালাই কুলফিটা কিন্তু ততটাই বেশি খেতে ইয়ামি হবে। দেখুন সরে পরিপূর্ণ, একদম পুরো দুধটাই কিন্তু সর সর হয়ে গেছে।
দেখুন আমি এখন।
দেখুন কুলফির এই মূল উদ্দেশ্যটা কিন্তু এই যাই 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 সর, দুধটা এত বেশি ঘন হয়েছে যে সরসর হয়ে গেছে। দেখুন চামচে কিন্তু লেগে লেগে আসছে। এই কুলফি মালাইয়ের মূল উদ্দেশ্যটাই কিন্তু এটা। তো আমার চিনিটা কিন্তু এখন গলে গেছে। এখন এটাতে কিছু মশলা অ্যাড করব। এই দেখুন আমি কয়েকটা সাদা এলাচ নিয়েছি। এই মশলাটাই কিন্তু মূল উপাদান, এটার জন্য কিন্তু টেস্টটা বাড়িয়ে যাবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এটাকে এরকম করে ফাটিয়ে ফাটিয়ে এটাতে আমি দিয়ে দেব। এটার জন্য খেতেই কিন্তু এই কুলফিটা খুব বেশি ভালো লাগবে।
এই মশলাটা না দিলে কিন্তু এই কুলফির আসল টেস্টটা কিন্তু আসবে না। বেশ কয়টা কিন্তু আমি হচ্ছে চার থেকে পাঁচটার মতো ভালো মতো ফাটিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে এগুলোকে তুলে নেব। চিনি আর মশলাটা কিন্তু খুব ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন একটু কিন্তু পানি ছেড়ে দিয়েছে চিনির কারণে। তো এখন আমি একটু সসে ভরে নেব এগুলোকে। দেখুন, এরকম একটা আইসক্রিম সস নিয়েছি, এগুলোতে হচ্ছে আমি এখন ভরে ভরে রাখবো। সবগুলোতে আমি ভরে নিয়েছি। এখন একটা করে ঢেকে দিয়ে এটাকে রেখে দেবো ফ্রিজে জাস্ট চার ঘন্টার জন্য। তাতে কিন্তু এটা আমার কমপ্লিট হয়ে যাবে, এটা ঠিকঠাক মতো জমে যাবে। দেখুন, মুখগুলো আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে এটাকে ফ্রিজে রাখবো চার ঘন্টার জন্য। আমি আরও একটা এরকম বাটি নিয়েছি, এটাতে হচ্ছে রাখবো বাকিগুলো।
ঢোক করি। আমার জন্য এক নাও তুলে না।
একটা বাটিতেও আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাতেও ফ্রিজে রাখতে হবে। দেখুন, কুলফিগুলো কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে।
এই বাবা, লে লে লে। ও বাবা,
দেখুন, ঠিক এরকম হয়েছে।
দেখুন ঠিক ঠিক এরকম।
এগুলোকে আমি আট ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম, তারপরে হচ্ছে বের করলাম। দেখুন, এটা কিন্তু বরফ হয়নি।
আশা করছি আমার এই আজকে কুলফি মালাই আইসক্রিমটা, কুলফি মালাই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ। আমি যে বড় বাটিটাতে জমাইছিলাম ঠিক এরকম হয়েছে। এটাকে আমি ডিমল্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম করে চাপ দিলেই কিন্তু এটা বেরিয়ে আসবে। তো এখন আমি এটা থেকে ডিমল্ট করে নিচ্ছি। দেখুন ঠিক এরকম হয়েছে দেখতে, অনেক সুন্দর হয়েছে কিন্তু, খুব সুন্দরভাবে কিন্তু জমে গেছে। মালাইটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে। এই কুলফি মালাইটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আমি একটু কেটে দেখাচ্ছি, দেখুন আইসক্রিম কিন্তু হয়নি এটা।